বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর এটা হলো কাঁঠালের রস দিয়ে মজাদার কেকের রেসিপি। আর এই কেকটা খেতে যে এতটাই মজাদার, না খেলে অবশ্যই বুঝতে পারবেন না। সেই জন্য আপনার এই রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই আমার রেসিপিটা সুন্দরভাবে দেখতে হবে, A to Z কোনোভাবে স্কিপ করা যাবে না, তাহলে এই কেকের রেসিপিটা শিখতে পারবেন। আর এটি নর্মাল কেকের থেকে এই রেসিপিটা কিন্তু একদমই আলাদা। তাহলে এই রেসিপিটা দেখার জন্য আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি শিখতে পারবেন। এর জন্য আমি নর্মাল তাপমাত্রায় দুটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা ফ্রিজে থাকলে অবশ্যই আগে থেকে বের করে রাখবেন। এখন দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু কম চিনি, মানে ফুল 1 কাপ দেইনি, একটু কম দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে চিনিটা মিক্স করে নিলাম ডিমের সাথে। মিক্স করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব সুজি। এটা 1 কাপ ফুল হয়নি, একটু কম আছে। দিয়ে দিচ্ছি রস করা কাঁঠালের 2 কাপ। আর এখানে দিয়ে দিচ্ছি হলো আতপ চালের গুঁড়া প্যাকেটের 2 কাপ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই কেকটা আমি যেহেতু ওভেনে করব, আমি ওভেনটা আগে থেকে প্রিহিট করতে দিয়েছি 10 মিনিটের জন্য। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আর যারা এই কেকটা খাননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। কাঁঠালের রস দিয়ে কত কত রেসিপি হয় আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার কাঁঠালের রস খেতে খুবই পছন্দ, কাঁঠালও আমার খুবই পছন্দ। ওই জন্য আমি সবসময় কাঁঠাল যখন সিজন আসে আমি সবসময় কাঁঠালের রস দিয়ে বিভিন্ন রেসিপি ট্রাই করি। আর এখন আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। এই দুধটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ ঘি। আপনারা ঘির পরিবর্তে তেলও দিতে পারেন, কিন্তু ঘিটা দিলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয় আর টেস্টটা অনেক বেশি আসে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা অনেক বেশি সফট হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনাদের নোটিফিকেশন পেয়ে যাবেন আর সবার আগে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর আমার কাছে বেকিং পেপারটা শেষ হয়ে গিয়েছে, তাই আমি বাসায় যে নর্মাল কাগজটা সেটাই দিয়ে মোল্ডের ভিতর রেডি করে নিয়েছি। এখন আমি সবগুলো মিশ্রণটা ঢেলে নিলাম মোল্ডের মধ্যে ভালোভাবে। এখন মিশ্রণটা মোল্ডটা ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, হাতে ভালোভাবে মাঝখান দিয়ে দাগ টেনে নিলাম। কেকটা আমার টোটাল 60 মিনিট লেগেছিল। যেহেতু এখানে আমি চালের আটাতে করেছি, সুজি দিয়েছি, সেজন্য সময়টা একটু বেশি লেগেছে। আর লেখা কাগজ দেওয়ার কারণে একটু নিচে লেখার দাগটা হয়েছে কেকের মধ্যে, আমি এটা সেটা কেটে ফেলেছি। এখন আমি স্লাইস করে নিচ্ছি। কেকটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কেকটাকে স্লাইস করবেন, তাহলে কেকটা অনেক বেশি সুন্দরভাবে স্লাইস করা যায়। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, তাহলে অনেকে আমার ভিডিওগুলো দেখতে পারবে, জানতে পারবে, শিখতে পারবে। আমি সবসময় ইউনিক রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি। এটা সবসময় আমার নিজস্ব বুদ্ধিতে বাসায় আগে ট্রাই করি, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি কাউকে ফলো করি না। তো আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও চলে আসবেন নতুন কোনো রেসিপি কিংবা ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।